ঋণের নামে প্রতারণা, নিঃস্ব বহু মানুষ। সিরাজগঞ্জে দুটি ইউনিয়নে বিনাসুদে ঋণ দেওয়ার নামে প্রতারণায় নিঃস্ব হচ্ছে বহু পরিবার। বিনাসুদে ঋণ দেওয়ার কথা বলে গ্রামের অসহায়, দরিদ্র ও সুবিধা বঞ্চিত মানুষদের নানান প্রলোভন দেখিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে কিছু অসাধুচক্র।
যারা ঢাকা যাওয়া আসা আছে বা ঢাকার প্রতি যাদের একটা আন্ডারস্ট্যান্ডিং করা আছে যে ই আছে, এরা আমরা যাবো। 3400 মধ্যে 200 লোক দিলে আমাদের এখানে। তাহলে এই 3400 লোক, 3200 লোক দিলে আমরা ছোট বাচ্চা বা অসুস্থ লোকগুলো ঘুরে ফেলাই, ঠিক আছে? তাহলে আমাদের জিনিসটা হয়ে যায়। যেহেতু আমাদের ওখানে যেতে হবে, আমাদের আহ্বায়ক আবাবি মোস্তাফিন ডাকছে আইন পাশের বিষয়ে, সরকার পক্ষের লোক আমাদের সাথে কথা বলবে, ঠিক আছে? আর সরকার পক্ষের লোক আমার সাথে হবে, কাজ কাগজের সাথে কথা বলবে, আবার মোস্তাফিনের সাথে কথা বলবে না, ঠিক আছে? আমাদের সাথে কথা বলবে, আমাদের সাথে কথা বললেই পারে তাহলে আমরা এটা কাজটা করে নিয়ে আসতে পারতাম। সে একটা সরকার জনগণের সে প্রতিনিধি, ঠিক আছে? সে জনগণের সাথে কথা বলবে, সে পার্সোনাল মাধ্যমের সাথে সে কথা বলবে না। এই জন্য একটু আমাদের এই কষ্টটা করতে হচ্ছে, ঠিক আছে? আমাদের 10ই ডিসেম্বর যেতে পারতাম, 10ই ডিসেম্বর আমাদের কাজ ছিল সাবেক প্রধানমন্ত্রী, যার কথা মতো আমরা এই ব্যানারটা করছিলাম 10ই ডিসেম্বর পাশের ব্যাপারে।
এ দোস্ত, বেড়ানটা সদা হারেন।
কিন্তু যেটা পরিস্থিতির উপরে বদল যেটাই হোক, এরা যার যার ভাগ্যের ব্যাপার, গণতান্ত্রিক দেশের সিস্টেম এরকম। কিন্তু এই ইটা আমরা এ মাসের 8 তারিখ নিয়ে আসছি যে আমরা আইনটা যত আগে পাশ করতে পারবো তত আগে আমাদের যে পরিস্থিতি 1 লক্ষ থেকে 1 কোটি টাকা বিনা সুদে বিনা জমানতে আমরা টাকাটা দিতে পারবো, ঠিক আছে? এর জন্য তারা 10 জনের ডাকছে, 10-এর কথা মতোই আমরা কাজটা করে আসতে পারবো। এবং উনি নিজের মুখেই আমাদের পরিস্থিতি দিয়ে দেবে যে আপনারা যান, সুস্থভাবে যা যা বাড়িতে চলে যান, আপনারা যে দাবি নিয়ে আসছেন এটা আমরা পাশ করে দেবো, ঠিক আছে? পরে আমরা চলে যাব, আমরা কোনো ডাঙ্গা হামলা করতে পারবো। আর দয়া করে যে যান ওই জায়গায় কেউ জানি কোনো দলীয় কথা না বলেন, ঠিক আছে? কেউ জানি কোনো দলীয় কথা না বলেন যে আমার ভাই আওয়ামী লীগের অমুক এই ফোন দিলি পারে এই অমুক, এরা মানে 10 জন 10 সময় কথা কিন্তু হবে, ঠিক আছে? এখান থেকে চলে যাওয়ার পরে আপনাদের ভিতরে অনেক মানুষ আতঙ্ক সৃষ্টি করে দেবে বন্ধ করে দেওয়ার জন্যে, ঠিক আছে? কিন্তু এটা কানে নেবেন না, এটা যদি নেন তাহলে কিন্তু এনজিও করতে টেয়া লাগবে সারা জীবন, আর সুদ আলা করতে টেয়া লাগে, বুঝতে পারছেন? আমাদের এত বড় একটা সুযোগ দিছে, এই সুযোগটা অবশ্যই আমরা করবো। আর তত্ত্বাবধায়ক সরকার আনতে কোনো দাঙ্গা হাঙ্গামা নেই, এগুলো হলো সংবিধান অনুযায়ী কথা, ভালো কথা, ঠিক আছে? এরও শিক্ষিত লোকের কথা, জ্ঞানী লোকের কথা, বুঝতে পারছেন? আর সেনাবাহিনী বর্তমানে রাষ্ট্র চালাইতেছে, তারা এই আপনি আমাকে সেফটি দিতেছে তারা, ঠিক আছে? তারা কিন্তু কাউকে মারার জন্য তারা আসে না, তারা গুলি করার জন্য তারা আসে না।
হ্যালো, আমি তো বাইক না
তারা তারা আপনি আমাকে ভালো জায়গায় ভালো জায়গায় পৌঁছানোর জন্য, ভালো মতো যাওয়ার জন্য তাদের দায়িত্ব পালন করতেছে, বুঝতে পারছেন?
খোকসা ভাই।
আর এই না কিছু কথা, ছাত্র সমাজের লোক, ছাত্ররা কিন্তু পতন করছে, অনেক মানুষ ভয় পেতেছে।
আমাকে করলো 8-15 কিলোমিটার।
ছাত্ররা কিন্তু আমাদের টাকা নেয়, আমাদের বিষয়টা ছাত্ররা ট্রাফিক কাজ করতেছে, যে আমাদের গাড়ি যদি কোনো জায়গায় দেখা যায় পরে তারা সুন্দর করে গাড়িটা বের করে দিয়ে দিব। আর প্রত্যেকটা গাড়ির সাথে আমাদের ব্যানার থাকবে ইনশাল্লাহ, আবহাওয়া মোস্তাফিজের সব কিছু থাকবে, মোবাইল নাম্বার থাকবে উপর লেভেলে। আপনারা যারা যাবেন তাদেরকে আমরা একটা ই দিব, লিফলেটের কাগজ দিয়ে দেবো। ওই কাগজটা থাকলে পারে আপনাদের কোনো সমস্যা নেই, কেউ কিচ্ছু করবে না, বরং আপনাদের দায়িত্ব দিয়ে সিরাজগঞ্জ পৌঁছাই দেবে, ঠিক আছে? আমাদের স্যারের সাথে সিরাজগঞ্জ পৌঁছাই দেবে। অতএব আমরা দুর্বল হবো না। এখানে দুর্বল হওয়ার একটা বিষয় আছে, যেহেতু একটু সারা বাংলাদেশ কি হয়েছে বিষয় আছে, কিন্তু আপনারা আইন অনুযায়ী সংবিধান অনুযায়ী চলেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
যদি ওনার একজন মানুষ যদি মারা যায় তাকে নিয়ে আসবো কেন?
আচ্ছা, মানুষ যদি মারা যায়, আর মানুষটা মারা নিয়ে আসবো কিনা এর কথা বলতেছে, আপনি মারা গেলে আপনার ভাই ব্রাদার আপনি নিয়ে আসবো, আপনার নিয়ে আসবো, ছোট ভাই নিয়ে আসবো, মানন ভাই নিয়ে আসবো।
আমার ভাই বেড়া তারা নিয়ে আসবো।
আমরা তো ওয়ার্ডের দায়িত্ব দিতেছি, যার ওয়ার্ডের, এই যে ভাইরা যাবে, এই ভাইরা যাবে, এই ভাইরা যাবে,
এখানে ওয়ার্ডের দায়িত্ব লোক আমি এতগুলো লোক থাকবো, আমরা একবার করে এরা এক আমরা কি আসবো?
আসবো। হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, আপনি যদি চান আপনি লোক নিয়ে যাবেন। ওই যে আমার না
দায়িত্ব কেন নিব তাই?
কিসের দায়িত্ব নিবে আপনি? কিসের দায়িত্ব কথা বলেন, বলেন কিভাবে মারা যাবেন আপনি, বলেন কিভাবে মারা যাবেন আপনি, বলেন কিভাবে মারা যাবেন বলেন। আপনি বিশ্বাস আছে? আপনি যে জন্য কথা বলতেছেন আপনি তো উঠে যেতে পারবেন না। আপনি মরার কথা বলতেছেন, আপনি কিন্তু উঠে যেতে পারবেন? আপনি গ্যারান্টি আছেন? তাহলে এই কথা বলেন কেন?
আমি মনে যা মরে গেলাম তাহলে আমি।
হ্যাঁ, আপনি কিভাবে মরেন সেটা বলেন। আপনি তো সুস্থ হয়ে মারা যান, আপনি অন্যরকম সম্মান পাবেন নাকি? আপনি তো জন্য তো মাথা দিলে পাঠাইনি, পিটাও হাঙ্গামা করে এগুলো পাঠাইতে।